কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। হযরত বেলাল মক্কা শরীফে তার কোনো বাড়িঘর নাই, বংশের কোনো পরিচয় নাই, সমাজের একজন নিম্ন শ্রেণীর মানুষ, দেখতে শুনতে কালা, আবার তুতলায়া কথা বলে, অশিক্ষিত, শিক্ষাগত যোগ্যতা নাই, কোনো ডিগ্রি নাই। সেই বেলাল জান্নাতে যাবে না শুধু, আল্লাহ নবী মেরাজের রাত্রিতে জান্নাতের ভিতরে হাঁটতেছে, বেলালের পায়ের তালি আগে আগে শুনতে পেয়েছেন। বেলাল এতদূর পর্যন্ত গিয়েছে, উম্মতের খাতায় নাম লিখেছে। আপন চাচা উম্মত না, তাইলে উম্মত হইলে ঠিকানা, উম্মত না হইলে ঠিকানা জাহান্নাম। খুব ভালো করে মনে রাখবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত। যেখানে সুন্নত আছে সেখানে উম্মত আছে, সুন্নত নাই উম্মত নাই। বাংলা সহজ বাংলায় বুঝাইতে পারলাম না বোঝা হয়। সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই উম্মত নাই। মনে থাকবে তো? মনে থাকবে তো? আজকে আমাদের বাংলাদেশে তো সুন্নির অভাব নাই। সাড়ে তিন হাত বড়ির মধ্যে বোম মারলে নবীর সুন্নত একটাও বের হবে না। নাম দিয়েছে সুন্নি। সত্যিকার অর্থে গোটা পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর সুন্নি জামাত যদি কেউ থাকে, সেই জামাতের নাম হলো বর্তমান কওমি দেওবন্দি মাদ্রাসাওয়ালা। ঠিক না ঠিক? এক নম্বর পরিচয় হলো আহলে সুন্নত, দুই নম্বর পরিচয় হলো আহলে সুন্নত ওয়াল জামাত। ওয়াল জামাত ভালো করে মনে রাখবেন। হুজুর উযু করেছেন, দেখছেন কে? আমার রাসূল উযু করেছেন, কে দেখেছেন? আস্তে। রাসূল নামাজ পড়েছেন, কে দেখছে? রাসূল রুকু দিয়েছেন, কে দেখছে? রাসূল সেজদা করেছেন, কে দেখছে? রাসূল কথা বলেছেন, কে দেখছে? রাসূল হাত নাড়া দিয়েছেন, কে দেখছে? রাসূল বসছেন, কে দেখছে? রাসূল দাঁড়াইছেন, কে দেখছে? রাসূল ঘুমাইছেন, কে দেখছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা তেইশ বছরের জিন্দেগি নিজে চোখে দেখেছেন সাহাবায়ে কেরাম। আল্লাহর নবীর কাছ থেকে কোরআনের আয়াত নাযিল হয়েছে, সেই আয়াতের উপর আমল কিভাবে করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখে সাহাবায়ে কেরাম সেই আমলের নমুনা কায়েম করেছেন, সাহাবায়ে কেরাম সেই আমল শিক্ষা করেছেন। আমার বন্ধুগণ, আজকে যদি আপনি আহলে সুন্নাত হতে চান, রাসূলের সুন্নতের উপর আমল করতে চান, আমার নবীর বিধানের উপর যদি আমল করতে চান, সাহাবায়ে কেরাম যেইভাবে আমল করেছেন সেইভাবে যদি আমল করেন, তাইলে আপনি সুন্নতের খাতায় নাম লেখাবেন, আল্লাহর কাছে মকবুল হবেন। ঠিক না ঠিক? আপনার আমল যদি সাহাবায়ে কেরামের মতো না হয়, সেটা গ্রহণযোগ্য নয়। কথা বলেন ঠিক না ঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফে আল্লাহ বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। এখন নামাজ কাকে উযু করতে হবে, পাক পবিত্র হইতে হবে, জামা কাপড় পাক হইতে হবে, জায়গাটা পাক হইতে হবে, কেবলার দিকে হইয়া দাঁড়াইতে হবে, কান পর্যন্ত হাত উঠাইতে হবে, নিয়ত বাঁধতে হবে, দাঁড়াইতে হবে, সানা পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে, সূরা মিলাইতে হবে, রুকু করতে হবে, রুকুতে হাত কোথায় রাখবেন, পিঠের অবস্থা কি হবে, ঘাড়ের অবস্থা কি হবে, কোন পজিশনে রুকু হবে, তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইতে হবে, তসবিহ কি পাঠ করতে হবে, সেজদায় যাইতে হবে, সেজদায় হাত কোথায় রাখবেন, নাক কোথায় রাখবেন, কপাল কোথায় রাখবেন। আমার নবী সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়ে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। সাহাবী, আমি যেইভাবে নামাজ পড়েছি, আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখছো সেইভাবে নামাজ পড়ো। এখন আমার নামাজ যদি সাহাবায়ে কেরামের নামাজের মতো হয় তাহলে কবুল, কথা হয় না। আমার নামাজ সাহাবায়ে কেরামের মতো হইলে, কারণ সাহাবী নামাজ পড়তে রাসূল নামাজ পড়েছেন, দেখছেন কে? আসতে কে দেখছেন? সাহাবায়ে কেরাম দেখছেন। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই সাহাবীরা শোনো, কমপ্লিট দিন আল্লাহ পাক আমাকে দিয়েছেন, সেই দিন আমি তোমাদের কাছে রাখছি, পরবর্তী জেনারেশন তোমাদের মাধ্যমে পাবে। ফালিয়ুবাল্লিগুশ শাহিদু মিনকুমুল গায়িবা, যারা আমার এই দিন কমপ্লিট হওয়ার সময় উপস্থিত আছো, পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে তোমাদের পৌঁছায় দেওয়ার দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দিনের একটা আয়াত যদি তোমরা জেনে থাকো, পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদেরকে দিলাম। সুতরাং তোমরা আমার নামাজ দেখেছো, আমি যেইভাবে দাঁড়িয়েছি, যেইভাবে রুকু করেছি, যেইভাবে সেজদা করেছি, সেইটা হলো নমুনা। সেই নমুনা উম্মতের মধ্যে তোমরা পৌঁছায় দিবা। এই যে নামাজ হইতে হবে সাহাবায়ে কেরাম রাসূলকে যেইভাবে দেখছেন, আমাদের পরিচয় হলো আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার জিজ্ঞেস করতে চাই, সাহাবায়ে কেরামকে কি আমরা দেখছি? আরো জোরে। দিন সর্বপ্রথম আল্লাহ পাক নাযিল করেছেন, সেই দিন আল্লাহ পাক নাযিল করেছেন রাসূলের কাছে মুখস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ নিয়ে এসেছেন। এখন মুখস্থ রাখবেন, রেখে উম্মতের কাছে পৌঁছাবেন। এই জন্য হুজুর একটু জিহ্বাটা নাড়া দিবেন যে মুখস্থের মধ্যে যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়, পরবর্তী মানুষের কাছে যাতে সঠিকটা পৌঁছানো যায়। আমার আল্লাহ পাকের জিহ্বা নাড়াটাও পছন্দ হয় নাই, সহ্য করতে পারে নাই। আল্লাহ সাথে সাথে রাসূলকে বলেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও আল্লাহর হাবিব, জিহ্বাটা নাড়া দিয়েছেন আপনি মুখস্থ রাখার জন্য, আপনার জিহ্বা নাড়তে হবে না। আমি আল্লাহ পাক কোরআন নাযিল করেছি, এই দিন আমি আল্লাহ পাক আপনাকে দিয়েছি, আপনার সিনার ভিতরে তা জমা করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। দিন রাসূল আল্লাহর কাছ থেকে পাইছেন মুখস্থ, সাহাবায়ে কেরামকে রাসূল দিয়েছেন মুখস্থ।
সাহাবায়ে কেরামকে মুখস্থ দিয়ে বলছেন, ফালইউবাল্লিগু শাহিদু মিনকুমুল গায়িবা, আজকে যারা আমার কাছ থেকে দিন পাইছো, পরবর্তী যারা এখানে উপস্থিত নাই গায়েব, তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। সাহাবায়ে কেরাম দিন পৌঁছে দিয়েছেন। এখন সাহাবীরা পৌঁছাইছেন মুখস্থ, আল্লাহর নবীর দিন মুখস্থ করছে। এই দিন সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কাছ থেকে কিভাবে পাইলেন এবং সাহাবায়ে কেরাম কোন আমলটা কিভাবে করেছেন, আমলের সুন্নত কি, আমলের ওয়াজিব কি, আমলের ফরজ কি, আমলের মুস্তাহাব কি, আমল থেকে কোনটাকে বাদ দিতে হবে, কোনটাকে গ্রহণ করতে হবে, সেই জিনিসটা উম্মতের কাছে লিপিবদ্ধ হয়ে সুন্দরভাবে আসা দরকার, নতুবা ভবিষ্যৎ উম্মত বাড়তে থাকবে, বিভিন্ন রকম ফিতনাও মাথা ছাড়া দিয়ে উঠবে। এই জন্য আল্লাহ পাক সাহাবায়ে কেরামের জমানায় একজন ব্যক্তির জন্ম দিয়েছেন, তার নাম হলো ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। তিনি এই উম্মতের জন্য কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইলগুলি বের করে উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন কুফায়। কুফায় একটা ইতিহাস খুব ভালো করে মনে রাখবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দ্বীন কমপ্লিট করেছেন। রাসূল দ্বীন সাহাবায়ে কেরামের কাছে রাখছেন। আল্লাহর নবী দুনিয়া থেকে যখন চলে গেছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীনের উম্মতের দায়িত্ব গ্রহণ করেছেন হযরত আবু বকর সিদ্দিক, সর্বপ্রথম খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, ইমামতি করেছেন মদিনায়, তিনি ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুল মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, তিনিও সৈন্য প্রেরণ করেছেন মদিনার থেকে, তিনিও ইমামতি করেছেন রাসূলের মুসল্লায় মদিনায়, কিন্তু তিনি শাহাদাত বরণ করেছেন, দাফন করা হয়েছে রওজাতুল মিন রিয়াজিল জান্নাহ রাসূলের পাশে মদিনায়। তৃতীয় খলিফা হযরত উসমান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, ইমামতি করেছেন মসজিদ নববীতে মদিনায়, তিনিও শাহাদাত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। চতুর্থ খলিফা যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই ইলমের দরজা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা হযরত আলী, তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়ে সোজা চলেছেন কুফায়, সেখানে গিয়ে তিনি মাদ্রাসা কায়েম করেছেন, ইমামতি করেছেন কুফায়, রাষ্ট্র পরিচালনা করেছেন কুফার থেকে। হযরত আলী কুফায় যায় দরজা খুলছে, কুফা হইল আরব আর আজমের বর্ডার, সেই বর্ডারে যায় দরজা খুলছেন যাতে আরব উপকৃত হয় আর আজম উপকৃত হয়, সেই জায়গায় দরজা খুলে তারপরে সেই জায়গার মধ্যে যায় দরজা খুলে এলেম বের করেছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। চতুর্থ খলিফা আলী ও বাবুহা, আলী যেখানে যায় দরজা খুলেছেন সেখানে আলী শাহাদত গ্রহণ করেছেন, আলীকে দাফন করা হয়েছে কুফায়, ইমামে আজম জন্মগ্রহণ করেছেন কুফায়। আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে, ইমামে আজম সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। আমাদের পরিচয় হলো এক নম্বর আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি, আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি। তিন নম্বর আমাদের পরিচয় হলো দেওবন্দি। এবার বলতে পারেন হুজুর দেওবন্দটা কি জন্য লাগাইলেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, দেওবন্দ কোনো ফেরকার নাম নয়, দেওবন্দ কোনো গোষ্ঠীর নাম নয়, দেওবন্দ কোনো ফেরকারিয়তের নাম নয়। দেওবন্দ হলো দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদারদের নাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীনের জন্য মানে তার নাম শহীদ করেছেন, যেই দ্বীনের জন্য তাইফের জন্য রক্ত দিয়েছেন, আল্লাহর নবী যেই দ্বীন আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছেন, যেই দ্বীন রাসূল সাহাবায়ে কেরামকে দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেই দ্বীন প্রচার করেছেন, ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যেই দ্বীন সহিহ সালেম, যেই দ্বীন সহিহ শুদ্ধভাবে লিপিবদ্ধ করেছেন, সেই দ্বীনের পাহারাদার। দ্বীনের ভিতরে কেউ যাতে কোনো কিছু ঢুকাইতে না পারে, দ্বীন থেকে কেউ যাতে কোনো কিছু বের করতে না পারে, দ্বীন যাতে আজকে থেকে চোদ্দশো বছর আগে রাসূলের কাছে যেইভাবে আসছিল সেই সহিহ দ্বীন যাতে অটুট জমিনের উপর থাকে, সেটার পাহারাদারি করতেছেন উলামায়ে দেওবন্দ। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের আরো আসতে আমরা দ্বীন ইসলামের এই মাদ্রাসা দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদারদের ক্যান্টনমেন্ট। এই মাদ্রাসা দ্বীন ইসলামের পাহারাদারদের ক্যান্টনমেন্ট। এখান থেকে দ্বীন ইসলামের পাহারা দেওয়া হয়। ইসলামের উপর সামান্যতম কোনো দিক থেকে আক্রমণ আসলে মাদ্রাসাওয়ালারা বসে থাকে না। কথা বলেন ঠিক না ঠিক? পাহারাদারদের দায়িত্ব হলো পাহারাদারি করা। পাহারাদারদের দায়িত্ব এই জিনিস দেখার নয়, যিনি আসছেন চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, জামা কাপড় কি পরে আসছেন, প্যান্ট স্যুট টাই পরা, মুখে দাড়ি আছে কিনা, মাথায় পাগড়ি আছে কিনা, গায়ে লম্বা জামা আছে কিনা, কোনটা কোন ক্যাটাগরি, সেটা দেখার দায়িত্ব পাহারাদারদের নয়। পাহারাদারদের দায়িত্ব হলো চুর ডাকাত কিনা সেটা দেখার। মির্জা গোলাম কাদিয়ানি আসছে, মাথায় পাগড়ি পরে, মুখে লম্বা দাড়ি রেখে, গায়ে লম্বা জামা পরে, চেহারা খুব সুন্দর, উলামায়ে দেওবন্দ তার সম্পর্কে জেনে শুনে বলছেন সে চোর আর ডাকাত, খতমে নবুয়তের অস্বীকারী, সে কাফের। আরেকজন ব্যক্তি আসছে প্যান্ট স্যুট টাই পরে, খোসা খোসা দাড়ি নিয়ে, সেই ব্যক্তি সম্পর্কে সাহাবায়ে কেরামের সমালোচনা করেছেন, নবীদের সমালোচনা করেছেন, ইসমতে আম্বিয়ার উপর আঘাত করেছেন। উলামায়ে দেওবন্দ বলছেন চোর। সুতরাং আজকের দিনে যে যে হালাতে আসুক না কেন আমরা দেখবো সে চোর না ডাকাত। যদি চোর হয়ে থাকে, চোরকে চোর বলতে আমাদের কোনো দ্বিধাবোধ নাই। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বংশের মাওলানা সাহেব আসছে, আমরা বলছি চোর। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদার। দেশ স্বাধীন হয়েছে, নাম হয়েছে পাকিস্তান। আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। উলামায়ে দেওবন্দ পাহারাদারি করেছেন আল্লামা শামসুল হক ফরিদপুরীর নেতৃত্বে। বাংলাদেশ স্বাধীন হয়েছে। রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র শুরু হয়েছে। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি খানকাহ থেকে বের হয়েছেন, উলামায়ে দেওবন্দ পাহারাদারি করেছে।